আজকে আমরা খানা খাই কেন?
খানা কি দেখাইবে? আন্ডা দেয়া।
শালি কয় কি রে? হ্যাঁ, আন্ডা দেখাইলে ওটা খানা খাওয়া, শালি ওটা জোলামানি খাওয়া, জোলামানি আগের যুগের কথা পাইছে।
তাহলে জোলামানি খাই কেন?
খা জোলামানি, এক পোয়া এক পোয়া চাল আনগা, বাচ্চা থেকে দুটো করে পেঁয়াজ আনগা, আমি নুন হানি দিল। এই আলবাল কথা আমার শুনবা মানা না, সোজা সাদে গো, খানা খাবি না খাবি না?
খাম না কে, খানা খাই, মেলা দিন ধরে খানা খাই না।
তা কি দেখাবি খানা?
আন্ডা দা যদি না খাস তাহলে বয়লার দেখাই।
স্ট্যান্ডার্ড বাসাই গো, যে মুরগি দেখায়। একচুয়ালি তোরা খানা খাবি না খাবি না? ডাইরেক্ট কইতেছি খামু, এই কথা অর্থাৎ বারে বারে কোনো যে খামু খামু। তাহলে আরে বাল বাল আলাপ করো কে? খানা খাও যদি আজ দেখাও।
ঠিক আছে, আজ দেখ খানা খাই।
আজ দে খানা খাবি তো আস পাবি কোনে? পয়সা হইলে আসার অভাব রে। তাহলে পয়সা তোল, কত করে তোলা লাগবো?
আগে বাজেট বানা, কয়টা খরচ হবো হিসাবে পয়সা তোলা নেবো।
বাজেট আর কি, দুটো আঁশ কিনু, আধা কেজি আদা লাগবো, এক পোয়া রসুন লাগবো, এক পোয়া মরিচ লাগবো, 2 কেজি চাল লাগবো, আর কি লাগবো? পানির একটা ড্রাম নিমু, আর নড়া চড়া পাল্লা চাল্লা তো যার যার বাড়িতে থেকে আনা লাগবো, খড়ি আনমু, দিয়ে গাছের ডালগুলো ভাঙমু, ওই যাবো গা। পেস্ট নুন লাগবো না তোর হিসাবে? পেস্ট নুনের কথা তো করলি না। দোকানে গেলে না সব বাড়াই যাবো গা, কি কি লাগবো দোকানদারে কলিটা দিব, এ বাল বারে বারে আলাপ করে নেবো। তাহলে বাজেট বানালে এখন কয়টা করে তুলবি, কয়টা মানে খরচ হবো?
দুটো আশিতে 1000 যাবো গা, সেই হিসেবে পয়সা ধরো না গো।
আমরা চারজন মানুষ, 500 টাকা করে তুলে 2000 টাকা হবো, 2000 টাকা একদম ভরিয়া যাবো গা।
শালির যে কথা, 500 টাকা করে তুইলে হেরা একক তো খানা খামো, 500 টাকা দিয়ে মাংস নিলে দি বাড়ির ব্যক্তি খামো।
কিরফিনের ফোলা কিরফিন, শালির বাপেও কিরফিন আছে রে, শালি কিরফিন আছে। খানা খালি পয়সার কথা বাবা যাবো, ফুর্তি যাবো, হেটা বাড়িতে খালি ফুর্তিটা পাবে।
অরিজিনাল আমার অত পয়সা নাই রে, তোরা খাগা, আমি খাহাম না। পয়সা তোমার বিছনার তলে হিপি দাও গা, ওকনে খানা ঝোলা মানে, ও ঝোলা মানে খুব ভালো হইব। বাড়িতে থেকে কাইন্দা কাইন্দা একটা আন্ডা আনলো নি, এক পা চাল নিয়ে আননি, একদম খাইয়া তুর তুর করে বাড়িতে গেল নি। শালি সেই আগেকার যুগের মতন নইছে, 500 টাকা দেয় না গো।
আমারও 500 টাকা নাই রে, আমিও খাওয়াম না। তাহলে আরে বাল বাল আলাপ পায় লাভ নাই। খাওয়া না যদি ফার্স্টে কোন ছিল জাঙ্গের বড় হের অত পাশাম না, এত টাকা আমরা খরচ করা হাম না। সব শালিরা কিপটে, শালি কিপটের পোলা কিপটে। তুই যদি কিপটে না তাহলে আঙ্গের পয়সাটা তুমি ভইরা দাও। আমার বালে টাকা করছে, ব্যক্তি ফুর্তি করবো, ব্যক্তি খাইবে, আমি একলাই পয়সা করবো, খানা খামই না।